এটার দাম কত দুটো মিলিয়ে?
120 টাকা, দুটো মিলিয়ে 120 টাকা।
দুটো মিলিয়ে 120 টাকা। কি বলছিস রে ভাই,
হ্যাঁ, দুটো মিলিয়ে 120 টাকা পাওয়া যাচ্ছে এখানে, স্পেশাল এটা।
দুটো মিলিয়ে 120 টাকা?
হ্যাঁ,
সো বন্ধুরা দেখো কত পরিমাণে রাইস দিচ্ছে 120 টাকায়, দেখেছো? বসে খেলে আবার চাইলে আবার দেবে, বসে খেলে এখানে আবার রাইস চাইলে আবার রাইস দেবে।
একদম একদম একদম।
সো বন্ধুরা দেখেছো বন্ধুরা, এরকম এরকম যাবে, এরকম যাবে।
ওয়েট,
বন্ধুরা দেখছো 120 টাকায় রাইস দিচ্ছে, দেখো 2 পিস চিকেন, আলু প্লাস রাইস, আবার এক্সট্রা কন্টেনারে নিয়ে যাচ্ছে, তাই তো রাইস যাচ্ছে, এক্সট্রা আবার ইয়ে যাচ্ছে রাইস। বন্ধুরা দেখেছো অফার চলছে এখন ব্যারাকপুরে।
এক্সট্রা এরকম রাইস থাকছে দোকানে।
বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার বলবো তোমরা আসবে কি করে এই দোকানটা। দোকানটা হলো, তোমাদের একবার অ্যাড্রেসটা বলে দিই কি করে আসবে। চলো, জাফরপুর, ব্যারাকপুর জাফরপুর মোড় নেমে এই যে দেখো দোকানে লেখা আছে এখানে BN Sarani near Baishakhi Sangha, Sukhdeep apartment, Mathpara, NCP, Barrackpore, ঠিক আছে। আর কন্ট্যাক্ট নাম্বার আমি তো অবশ্যই দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। হে গাইস, গুড আফটারনুন। এখন বাজে প্রায়, গুড আফটারনুন বলবো না গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না। তোমরা জানো তো কম বেশি সবাই আমি বিরিয়ানি লাভার। আজকে আবার বিরিয়ানি খেতে চলে এসেছি, কোথায় বলো তো? ব্যারাকপুরে 75 চিকেন দোকানে। বন্ধুরা এইখানে নাকি শুনেছি 120 টাকায় 2 পিস চিকেন দিয়ে চিকেন বিরিয়ানি দিচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছ, এই আমি আছি এখন দোকানের সামনে। তো এইখানে শুনেছি 120 টাকায় 2 পিস চিকেন দিয়ে দিচ্ছে। এটা সত্যি কি না মিথ্যে দোকানওয়ালার কাছে জিজ্ঞেস করব। চলো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, আজকে ভিডিওটা তাহলে শুরু করছি। কি ভাই তোরা এইখানে 120 টাকা স্পেশাল বিরিয়ানিতে অফার চলছে?
হ্যাঁ দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো
সো বন্ধুরা দেখতে পাচ্ছ স্পেশাল অফার, দেখো।
এরকম সাইজের দোকানে চিকেন থাকছে, এক পিস আলু,
হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজের এক পিস আলু,
এরকম সাইজের এক পিস আলু থাকছে।
হ্যাঁ
আর এই কন্টেনারে 750 কন্টেনারে এক্সট্রা রাইস প্লাস একটার মধ্যে চিকেন রাইস আলু দিয়ে টোটাল 1500 গ্রামে এ থাকছে, রাইস থাকছে পুরো টোটাল মিলিয়ে, দুটো কন্টেনার মিলিয়ে।
দুটো কন্টেনার দেখা তো ভাই, দুটো কন্টেনার, এরকম কন্টেনারে দুটো।
এই আমাদের এরকম কন্টেনারে দুটো মিলিয়ে 1500 গ্রামের রাইস থাকছে।
তাই কি বলছিস 120 টাকায়?
হ্যাঁ, 120 টাকায় পাচ্ছ এখানে,
ব্যারাকপুর শহরের মধ্যে কি দিতে পারবে কেউ এরকম?
দিতে পারছি বলেই নিচ্ছি এখন।
তাই কি বলছিস রে?
হুম,
সো বন্ধুরা দেখেছো অফার দেখো ব্যারাকপুরে, বসে খেলে আবার এক্সট্রা।
বসে খেলে এক্সট্রা রাইস আছে আনলিমিটেড।
কি বলিস রে?
হ্যাঁ,
সো বন্ধুরা দেখেছো রাইসটা দেখাচ্ছি তোমাদের, মাখো মাখো রাইস দেখেছো? একবার চিকেনটা দেখা,
এই এই chicken leg piece আছে
chicken leg piece বন্ধুরা, আর এক পিস দেখা বন্ধুদের। সো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো কত গ্রাম চিকেনের ওয়েট,
110 গ্রাম থেকে 130 গ্রামের মধ্যে।
তাই দুটো যাবে
এই এরকম দুটো।
120 টাকায়। বন্ধুরা এরকম এরকম যাবে, এরকম যাবে
ওয়েট,
বন্ধুরা দেখছো 120 টাকায় রাইস দিচ্ছে দেখো, 2 পিস চিকেন, আলু প্লাস রাইস, আবার এক্সট্রা কন্টেনারে নিয়ে যাচ্ছে, তাই তো রাইস যাচ্ছে এক্সট্রা, আবার ইয়ে যাচ্ছে রাইস। বন্ধুরা দেখেছো অফার চলছে এখন ব্যারাকপুরে।
এক্সট্রা এরকম রাইস থাকছে ওখানে।
এটার দাম কত দুটো মিলিয়ে?
120 টাকা, দুটো মিলিয়ে 120 টাকা।
দুটো মিলিয়ে 120 টাকা। কি বলছিস রে ভাই,
হ্যাঁ, দুটো মিলিয়ে 120 টাকা পাওয়া যাচ্ছে এখানে, স্পেশাল এটা।
দুটো মিলিয়ে 120 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো কত পরিমাণে রাইস দিচ্ছে 120 টাকায়, দেখেছো? বসে খেলে আবার চাইলে আবার দেবে, বসে খেলে এখানে আবার রাইস চাইলে আবার রাইস দেবে।
একদম একদম একদম।
সো বন্ধুরা দেখেছো? বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, দেখো 120 টাকা চিকেন বিরিয়ানি নিল, ঠিক আছে? আর দেখো এই একটা কন্টেনার দিল, আর এই পাশে কিন্তু আর একটা কন্টেনারে কিন্তু রাইস তোলা হচ্ছে। দেখো তোমরা কিন্তু বিশ্বাস করবে না 120 টাকা চিকেন বিরিয়ানিতে।
আমাকে দেবে তোর অপরাধ কষ্ট হচ্ছে।
ভাই কত টাকা চিকেন বিরিয়ানি এটা?
120।
120 টাকায় স্পেশাল চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, স্পেশাল আছে।
দেখো বন্ধুরা দেখেছো?
আমাদের সঙ্গে বন্ধুরা কত মোবাইল।
সো বন্ধুরা ব্যারাকপুরে সর্বপ্রথম 120 টাকায় 2 পিস চিকেন দিচ্ছে, মাত্র 120 টাকায় এরকম এক পিস চিকেন দিচ্ছে, আর এইরকম এক পিস চিকেন দিয়ে 120 টাকায় চিকেন বিরিয়ানি, আর আলু দিচ্ছে দেখো এরকম একটা। আর তোমাদের একবার রাইসটা দেখাই বন্ধুরা, চলো তোমাদের একবার রাইসটা দেখাই। দেখো রাইসের পরিমাণটা এতটা দিচ্ছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। বন্ধুরা এত পরিমাণে রাইস দিচ্ছে, দেখেছো?
খেয়ে যদি আবার শেষ করতে পারো, আবার তোমাদের রাইস দেবে 120 টাকায়। দেখেছো রাইসের পরিমাণ যা দিয়েছে, মানে খেয়ে শেষ করতে পারবো না যা বুঝছি। সো বন্ধুরা, চিকেনটা দেখেছো? দেখো সফট, দেখেছো সফট, ধরার সাথে সাথে গলে যাচ্ছে। চিকেন নিলাম, রাইস নিলাম। চলো এবার প্রথম বাইট দেওয়া যাক মুখে। চিকেনটা সফট এবং নরম, খেতে খুব সুন্দর লাগছে। হালকা পরিমাণে মশলা ঢুকেছে চিকেনের ভিতর, আর কেওড়া জল, গোলাপ জল হালকা পরিমাণে দেওয়া আছে, বিরিয়ানি মশলাটাও হালকা দেওয়া আছে, বেশি দেওয়া নেই। বন্ধুরা এবার তোমাদের আলুটা দেখাই। দেখো ধরার সাথে সাথে গলে যাচ্ছে, দেখেছো কীরকম গলে ঝরে ঝরে পড়ছে। লেগ পিসটা দেখেছো, এত বড় লেগ পিস, খাবো কি করে তাই ভাবছি, এত বড় লেগ পিস বন্ধুরা। 120 টাকায় 2 পিস চিকেন দিচ্ছে, মানে দুজন আসবে কম করে পেট ভরে খেতে পারবে। 120 টাকা চিকেন বিরিয়ানিতে দুজনের কম করে হয়ে যাবে, ঠিক আছে, দুজন আরামসে পেট ভরে খেতে পারবে। দুজন আসলে 120 টাকা দিয়ে এরকম 2 পিস চিকেন দেবে, এরকম ভর্তি পরিমাণে রাইস দেবে, দুজনে কম করে হয়ে যাবে। একজন আসলে আর খেতে পারবে না, আমি যা বলছি বন্ধুরা সত্যি। বন্ধুরা আলুটা দেখেছো এত সফট, আলুটা নিলাম,
আমরা নিজেরাও একজনে খেতে পাই না, তো লোকে কি খাবে না।
রাইস নিলাম। এবার চলো মুখে দেওয়া যাক সেকেন্ড বাইট। আলুটার ভিতর মশলা ঢুকেছে হালকা পরিমাণে, খুব সুন্দর খেতে লাগছে, কিন্তু সফট হয়ে গেছে, এত নরম আলুটা। আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি বন্ধুরা, কি বলবো, অনেক জায়গায় বিরিয়ানিতে আলু কিন্তু শক্ত থাকে, হালকা পরিমাণে শক্ত থাকে, এখানে ধরার সাথে সাথে গলে যাচ্ছে। দেখো দেখো এইভাবে গলে যাচ্ছে। বন্ধুরা লেগ পিসটা দেখো তুলতুল করছে, দেখো শুধু চিকেনটা ধরার সাথে সাথে খুলে আসছে, এত পরিমাণে সেদ্ধ হয়েছে চিকেনটা। চিকেনের ভিতর মশলাটা খুব সুন্দর ঢুকেছে বন্ধুরা। দেখো এটা লেগ পিস, খুব সুন্দর লাগছে চিকেনটা খেতে। চলো এবার সে থার্ড বার দেওয়া যাক, মুখে দেওয়া যাক।
চিকেনটা, আলুটা রাইস দিয়ে যখন মুখে দিলাম না, খুব সুন্দর লাগছে। চলো বন্ধুরা খেতে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার বলবো তোমরা আসবে কি করে এই দোকানটা। দোকানটা হলো, তোমাদের একবার অ্যাড্রেসটা বলে দিই কি করে আসবে। চলো, জাফরপুর, ব্যারাকপুর জাফরপুর মোড় নেমে এই যে দেখো দোকানে লেখা আছে এখানে BN Sarani near Baishakhi Sangha, Sukhdeep apartment, Mathpara, NCP, Barrackpore, ঠিক আছে। আর কন্ট্যাক্ট নাম্বার আমি তো অবশ্যই দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। এখানে লেখা আছে দেখো ফ্রি ডেলিভারি, তোমার ডেলিভারিটা ফ্রি হলো তোমার ব্যারাকপুর থেকে ডানলপ, ডানলপ থেকে এদিকে ব্যারাকপুর থেকে নৈহাটি, মানে পুরো ফ্রি ডেলিভারি। ফোন করলে সাথে সাথে ডেলিভারি তোমাদের করে দেবে। আর যদি তোমাদের ভিডিওটা অবশ্য ভালো লাগে কী করতে হয় বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, কোনো অন্য একটা ভিডিওতে। চলো।